শুক্রবার ব্যাংক খোলা। এই শুক্রবারে ব্যাংক খোলার কারণ হচ্ছে বাংলাদেশের পঁচানব্বই ভাগ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষাক্ষেত্র এমপিভুক্ত শিক্ষকরা পরিচালনা করলেও তারা একশো ভাগই কিন্তু সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। যেখানে সরকারি কর্মকর্তারা, কর্মচারীরা তার ইতিমধ্যে তাদের বেতন ভাতা তুলে তাদের পরিবারের সাথে ঈদ আনন্দ করার জন্য ছুটে গিয়েছেন এবং কেনাকাটাও শেষ করেছেন, সেখানে এমপিভুক্ত শিক্ষকরা তারা তাদের বেতন তোলার জন্য এখানে যুদ্ধ করে যাচ্ছেন। এবং গতকাল বৃহস্পতিবার ব্যাংকের শেষ কর্মদিবস ছিল, কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা তাদের বেতন ভাতা তুলতে পারে নাই, যার জন্য কিন্তু বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা যেন তাদের বেতন ভাতা তুলতে পারে, এজন্য ব্যাংক যেন খোলা রাখা হয়। এবং সেই ডাকে, বাংলাদেশ ব্যাংকের ডাকে সাড়া দিয়ে সোনালী ব্যাংক তারা কিন্তু এবং অগ্রণী ব্যাংক সহ রাষ্ট্রায়ত্ত কয়েকটি ব্যাংক তারা কিন্তু বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বেতন এবং উৎসব ভাতা দেওয়ার জন্য তারা এই ব্যাংক খোলা রেখেছে শুক্রবারে। এবং সকাল দশটায় ব্যাংকের কার্যক্রম শুরু হয়েছে এবং দুপুর বারোটা পর্যন্ত এই ব্যাংকের কার্যক্রম চলবে। বিশেষ করে আমরা এখানে ব্যাংকের যিনি ম্যানেজার আছেন তার সাথে একটু কথা বলবো। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। এই যে এতদিন বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা যে দাবি করছেন যে তারা তাদের বেতন ভাতা তারা পাচ্ছে না, আজকে আপনাদের ঈদ মাত্র আর একদিন বাকি আছে, সেক্ষেত্রে এই যে বেতন তোলার জন্য বা বোনাস তোলার জন্য আপনারা যুদ্ধ করছেন, সেই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের সকল শিক্ষকদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আমরা এই ঈদে যে সুন্দরভাবে আমরা ঈদ করতে পারছি বা পারার জন্য যে বেতন করে যা আছে এটা দিচ্ছে, এজন্য ধন্যবাদ। আর বিশেষ করে আমার মনে হয় কি যে আমরা এই চাকরিটা করি যেন একটা লর্ডের চাকরি করি, কারণ যে first lot, second lot, third lot, fourth lot, fifth lot, sixth lot পর্যন্ত শিক্ষকরা মানে বঞ্চিত আছে যে বেতন ভাতা পায় না। মানে সরকার এবং কর্তৃপক্ষদেরকে আহ্বান করব, আমরা তো একটা চাকরি করি, আমরা এই চাকরির উপরে নির্ভরশীল কিছুটা হইলেও আছি। আমাদের এই বেতন ভাতা যদি ঠিকমতো মাসের প্রথম তারিখে যদি না পাওয়া যায় তাহলে আসলে আমাদের সবারই একটা সমস্যা হয়ে যায়। তো সে কারণে বলবো কর্তৃপক্ষরা আরও দ্রুত এবং তারা একটু মানে আগ্রহী হোক, আমাদের উপরে একটু তাদের রেসপন্সিবিলিটি একটু বাড়ুক, মানে আমরা যাতে সুন্দর করে মাস শেষে বা মাসের প্রথম দিকে যেন বেতন ভাতা পাই, এই উৎসব সব আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে ঠিকমতো থাকতে পারি, এই জন্যই আমি আশা করি আর কি। আর এই মাসে খুব দ্রুতই এই শুক্রবার দিনেও আজকে যে আমাদের বেতন ভাতা দিচ্ছে, এই কারণে আমরা কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞ যে না আমরা শুক্রবারেও বেতন পেয়েছি আর কি, আলহামদুলিল্লাহ।
আমরা তাফালবাড়ি স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক এবং শরণখোলা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তার সাথে কথা বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি বিগত সরকারের আমলেও দীর্ঘ বছর ষোলো বছর ছয় মাস আপনাদের ডাকে সরকার সাড়া দেয়নি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পরেও আপনারা দাবি করেছিলেন যে আপনাদের বোনাস যেন সরকারি যে শিক্ষকরা পায় সেই পরিমাণ দিতে, কিন্তু সেখানেও দেখলাম এবারও সরকার সেখানে অনাগ্রহ রয়েছে এবং আপনাদের বেতন ভাতা দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ধন্যবাদ জানাই যে তিনি শুক্রবারও আপনাদের জন্য ব্যাংক খোলা রেখেছেন। এই যে আপনাদের ডাকে কোনো সরকার সাড়া না দেওয়ার কারণ কি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আপনাদের ডাকে সাড়া দেবে কিনা?
ধন্যবাদ শামীম হাসান সুজন তোমার পেজ লাইভকে। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আসলে কথা বলছি। আমরা গতকালকে চারটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে মেসেজ পেয়েছি শিক্ষকরা যে আপনাদের বেতন ভাতা আপনাদের অ্যাকাউন্টে ঢোকা হয়েছে, কিন্তু শিক্ষকরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে যে আমরা এই পঁচিশ পার্সেন্ট বোনাস শুধুমাত্র বিএনপি সরকারের সময় দু হাজার সালে এটা দেওয়া হয়েছিল। বিগত বিশ বছর ধরে বিশ পার্সেন্ট বোনাসের থেকে এক পার্সেন্ট বোনাসও বাড়েনি। আমরা জানি না বাংলাদেশ সরকারের আমরা এই ক্ষুদ্র শিক্ষকতা পেশায় চাকরি করে আমরা কেন এতটা অবহেলিত, এইটা আমার জানা নেই। পৃথিবীর মধ্যে এমন কোনো দেশ নেই যে দেশ শুধুমাত্র বাংলাদেশ যেখানকে শিক্ষকদের মূল্যায়ন করা হয় না। আমরা মনে করছিলাম যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর ইউনূস তিনি যে কমিশনগুলি গঠন করেছেন, আমাদের প্রত্যাশা ছিল উনি প্রথমে শিক্ষা কমিশন গঠন করবেন, কিন্তু তা করেননি। শিক্ষা কমিশন গঠন করার অনাগ্রহতা তার মধ্যে অনেক বেশি দেখেছি। যা সাস বিগত সরকারগুলির অবস্থা যেরকম ছিল বর্তমান সরকারের অবস্থাটাও তাই। আমরা মনে করছিলাম যে না, শিক্ষকদের ভাগ্য উন্নয়নে এই সরকার অন্ততপক্ষে একশো পার্সেন্ট না হলে পঞ্চাশ পার্সেন্ট বোনাস শিক্ষকদের দেবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্ত্বেও সরকারের নয় দিন বন্ধ থাকার অ্যাট the eleventh আওয়ারে বৃহস্পতিবারে শিক্ষকদের অ্যাকাউন্টের বেতন ঢুকছে। বিশেষ ব্যবস্থায় আজকে বেতন তোলার ব্যবস্থা করছে, তাও আমার মনে হয় ফিফটি পার্সেন্ট টিচার বেতন তুলতে পারবেন না। কারণ এই শরণখোলা থেকে বাগেরহাট হলো তোমার চল্লিশ কিলোমিটার, এই চল্লিশ কিলোমিটার থেকে ব্যাংকে আসবে বারোটায় আসবে টাকা। অনেকে উনি ম্যানেজার যেটা বললেন, এইখানে যিনি ম্যানেজার সাহেব তার সাথে কথা বলছিলাম, উনি বলল বারোটার পরে উনি আর কোনো চেক অ্যাকসেপ্ট করবেন না, তাহলে তিনটা পর্যন্ত ব্যাংক খোলা থাকবে, বারোটার পরে আর কোনো চেক নেবেন না। তাই যিনি বারোটার পরে আসবেন একটা দেড়টা দুইটায়, তা উনি কীভাবে টাকা নেবেন? সুতরাং আমি মনে করি এটা সরকার শিক্ষকদের সাথে একটা প্রহসন করছে মাত্র, এটা প্রতারণা করছে। একজন জাতির মেরুদণ্ড যাদেরকে বলা হয় শিক্ষক, তাদের সাথে এরকম আচরণ এটা আমরা কখনোই প্রত্যাশা করি না। আমরা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস সাহেব একজন অত্যন্ত বিচক্ষণ এবং দেশ বিদেশে তার যথেষ্ট সুনাম রয়েছে, তিনি বর্তমানে চীন সফর করতেছেন। আমরা মনে করি উনি আইসা এই বেসরকারি শিক্ষক কমিশন গঠন করে এই শিক্ষকদের বেতন ভাতা এবং উৎসব ভাতা এইটার ব্যাপারে উনি সিরিয়াসলি পদক্ষেপ নেবেন এই প্রত্যাশা করি। আর সর্বশেষ তোমার মাধ্যমে আমি সোনালী ব্যাংকে কর্মরত ম্যানেজার সাহেবকে জানাতে চাই যে আমার শিক্ষকরা যদি তিনটার সময় প্রবেশ করে তার যেন বেতন ভাতাটি দেওয়া হয়। ধন্যবাদ।
আপনারা ইতিমধ্যে শুনলেন, তা আমরা এখানে আরও অনেক শিক্ষক একটু কথা বলতে পারি। এখানে অনেক শিক্ষক রয়েছেন যারা বেতন ভাতা তোলার জন্য এখানে এসেছেন এবং এখানে সবাই উপস্থিত রয়েছেন এবং অন্য অন্য যারা শিক্ষক আছেন। আচ্ছা, একটু কথা বলতে পারি আপনার সাথে? আপনি কি শিক্ষক কিনা?
হ্যাঁ হ্যাঁ শিক্ষক।
আচ্ছা, এই যে আপনাদের আজকে বিশেষ কর্মদিবসে আজকে বেতন বোনাস দিচ্ছে, এটা আসলে আগে দিলে ভালো হতো কিনা?
হ্যাঁ, অবশ্যই আগে দিলে ভালো হতো। বেসরকারি শিক্ষক হিসেবে আমাদেরকে যেমন মূল্যায়ন করা দরকার তার সিংহভাগও মূল্যায়ন করছে না। কারণ এখানে আমরা দেখছি আমলাতান্ত্রিক কিছু লোকজন রয়েছে যারা ফেসিবাদের দোসর, তারা এটাকে প্রভাবিত করার জন্য শিক্ষক সমাজের মধ্যে একটা বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের উপর একটা বিরূপ মন্তব্য পেশ করার জন্য বা একটা জনমত তৈরির জন্য এগুলো করছে। মূলত এই কারণটা এতটুকুই, তা না হইলে এই আমাদের টাকাটা আরও আগে দিতে পারতো।
আচ্ছা, ষোলো বছর ছয় মাসে আপনারা অনেক দাবি করেছেন, আন্দোলন করেছেন, আপনাদের সিকিভাগও কিন্তু বেতনও বাড়েনি, বোনাসও বাড়েনি। এখন আপনাদের এই যে ইউনূস সরকার আসার পরে আপনারা কি আসলে প্রত্যাশা করেন যে তিনি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বোনাসের আওতায় নিয়ে আসবেন?
হ্যাঁ, আমরা এরা প্রত্যাশা করি, যেহেতু ফেসিবাদ চলে যাওয়ার পর আমাদের আন্দোলনের প্রতি মূল্যায়ন করা হয়েছে উপদেষ্টা মণ্ডলীদের থেকে। মূলত আমাদের শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন ওয়াহিদুজ্জামান স্যার অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের কথাগুলো শুনছেন এবং তিনি আশ্বস্ত করছেন আমাদেরকে যে আগামী জুলাইয়ের বাজেটে, জুনের বাজেটে আমাদেরকে বাসা ভাড়া, উৎসব ভাতা, শান্তি বিনোদন সহ বিভিন্ন অবস্থানে বা বিভিন্ন জায়গা আমাদের সেটা ইনক্রিজ করবে। ইনি পার্সেন্টেজ হারে এটা উনি আমাদেরকে একটা আশ্বস্ত করেছে একটা বিষয় নিয়ে।
আপনাকে ধন্যবাদ। আপনারা এতক্ষণ শুনলেন যে আসলে এমপিভুক্ত শিক্ষকরা তারা বাংলাদেশের প্রায় পঁচানব্বই ভাগ শিক্ষাক্ষেত্র পরিচালনা করলেও তারা একশো ভাগই কিন্তু তারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাদের বাড়ি ভাড়া, তাদের মেডিকেল এবং এই যে যেমন ধরেন আজকের এই উৎসব বোনাস, তাও কিন্তু তারা পাচ্ছে একটি বিশেষ কার্য দিবসে, মানে শুক্রবার ব্যাংক খোলা রেখে তারপরে। কিন্তু যেখানে আপনি একটু কথা বলি, বলেন একটু বলেন,
সালাম আলাইকুম। এই তিন মাস শিক্ষক কর্মচারী, বেসরকারি শিক্ষক কর্মচারী তিন মাস ইএফটি জটিলতার কারণে, কিন্তু কিন্তু এই যে রোজার মাস, টোটাল রোজার মাসটা কিন্তু কোনো একটা টাকা
এটা তো ইএফটি জটিলতার কারণে, সেটা অন্য বিষয়, সেটা তো অন্য বিষয়। আগে পেলেন না কেন? আগের সরকারের আমলে আপনারা বোনাস বেতন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পেয়েছেন
হ্যাঁ অবশ্যই পেয়েছি, সেটা সঠিক সময় পেয়েছি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট না, মানে সঠিক সময় পেয়েছি। মানে এই যে আপনার রোজার আগে বেতন পাইছি, কিন্তু ঈদের আগে ঠিকই বোনাস পাইছি। কিন্তু আমার কথা হচ্ছে যে তিন মাস বেতন বন্ধ, আমাদেরও তো সংসার আছে, পেট আছে, কিন্তু এই তিন মাস যেই জটিলতা হোক না কেন, তাহলে বৃহস্পতিবার যখন দিতে পারছে, এখানে আমি মনে করি যে মাউসি যে অধিদপ্তরের যে শিক্ষক কর্মকর্তারা আছেন তাদের এর মানে আমরা যদি একতা থাকি তাহলে এর জবাব পাই টু পাই তাদের দিতে হবে।
না, সেটা তো আপনার ইএফটি জটিলতা, কারিগরি ত্রুটি।
কারণ আজকে শুক্রবার, আমাদের ছেলেমেয়ে আছে, আমাদের সব কিছু আছে, আমাদের পেট আছে, অথচ আমরা আমাদের ছেলেমেয়ের একটা কাপড় দিতে পারি না। এখন কি কাপড় কিনে দেওয়া সম্ভব বলেন? সম্ভব না। অতএব এটা আমাদের আমাদের বর্তমান যে মানে আমাদের যে প্রধান উপদেষ্টা মহোদয় আছেন তার যেন মানে নখদর্পণে আসে যে আসলে বেসরকারি শিক্ষক কর্মচারীরা আমরা অবহেলিত একশো পার্সেন্ট।
এই জন্য আপনাদের ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমরা যদি একটু এই দিকটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা তারা বেতন ভাতা, আমরা আরেকজনের সাথে কথা বলি। আজকে এই যে আপনারা বেতন বোনাস তোলার জন্য শুক্রবারও বিশেষ কর্মদিবসে এসেছেন, আসলে আপনাদের দাবি ছিল যে একশো পার্সেন্ট বোনাস, সেটাও আসলে পূরণ হয়নি। আপনারা এর আগেও অবহেলিত ছিলেন, এখনও অবহেলিত, এবং দেশের পঁচানব্বই ভাগ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা লেভেল আপনারাই পরিচালনা করেন। সার্বিক বিষয়ে একটু জানতে চাই আপনার কাছে,
আমরা এটা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে বিগত ষোলো বছর আমরা বেসরকারি শিক্ষক কর্মচারীরা বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছি। আমরা আশা করছিলাম যে এই পাঁচ আগস্টের পরে নতুন যারা দায়িত্ব নিয়েছে তাদের মাধ্যমে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ আগস্টের পরেই প্রথম ঈদে আমাদের সেই আগের ধারাবাহিকতাই বজায় রয়েছে। আমরা নতুন কোনো সুসংবাদ পাই না। এই জন্য আমরা বর্তমান যে সরকার প্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আবেদন, যাতে তিনি এই শিক্ষা খাতে একটু নজর দেন এবং বেসরকারি শিক্ষকদের দুঃখ দুর্দশা লাঘবে তিনি আন্তরিক হন।
কি প্রত্যাশা করেন, তিনি কি আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা?
আমি আশা করি তিনি একজন বিশ্বমানের নেতা, তিনি পারবেন, কিন্তু তার উপরে যেহেতু বিভিন্ন চাপ রয়েছে, আমরা আশা করি যদি শিক্ষা খাতে যারা আছে তারা যদি একটু আন্তরিক হয়, আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা মনে হয় এই হয়রানির শিকার হচ্ছি, কিন্তু আমলারা সব সুযোগ সুবিধা পায়, তারা আমাদের কষ্ট বোঝে না। এই জন্য এইখানে প্রধান উপদেষ্টা নজর দেওয়া উচিত আমি বলে আমি মনে করি।
আমরা শুনলাম, আমরা যদি এই দিকে যাই একটু, এখানে আরো অনেক শিক্ষকরা এসেছেন, আমরা তাদের সাথে কথা বলবো। ডক্টর মাসুম বিল্লাহ ডিএন কারিগরি কলেজ অধ্যক্ষ স্যার, তার সাথে কথা বলতে চাই। স্যার, এই যে আজকে এমপিভুক্ত শিক্ষকরা তারা ঈদ উৎসব এবং তাদের বেতন তোলার জন্য বিশেষ কর্মদিবস শুক্রবারে আজকে এসেছে এবং সবাই দেখতে পাচ্ছি দাঁড়িয়ে রয়েছে, এখনও নিশ্চিত আসলে টাকা পাবে কিনা। আপনারা ষোলো বছর অবহেলা শিকার হয়েছেন, আপনারা ঈদ বোনাস হান্ড্রেড পার্সেন্ট পাননি, মাত্র পঁচিশ পার্সেন্ট পেয়েছেন এবং আপনারা পঁচানব্বই ভাগ শিক্ষাক্ষেত্র পরিচালনা করছেন। সেক্ষেত্রে এই যে বৈষম্য এখনও রয়েছে, আপনারা কি প্রত্যাশা করছেন যে এই বৈষম্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার দূর করতে পারবে?
না, বৈষম্য তো পরিবর্তন হচ্ছে না, কারণ সামনে ঈদুল ফিতর পড়ছে এপ্রিলে, পুরো এক মাস আমাদের হাতে ছিল। সরকার ইচ্ছে করলে এটা আমাদের এই যে বেতন এবং বোনাস শিক্ষকদের দেওয়া উচিত ছিল, কিন্তু শিক্ষকরা আর পর্যন্ত বেতনও পায়নি, বোনাসও পায়নি। আজ শুক্রবার এখন পর্যন্ত কোনো সম্ভাবনা আছে কিনা আমি জানি না। এটা বৈষম্যের চরম শিকার এবং এর কোনো ফলপ্রসূ আমরা রেজাল্ট পাচ্ছি না।
স্যার, আপনারা কি প্রত্যাশা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যেভাবে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করেছে, লোডশেডিং কমিয়েছে, আপনাদের বেতন বা ভাতা, উৎসব ভাতা এগুলো সরকারি নিয়ম অনুযায়ী পাবেন কিনা আসলে?
না, এটা পাওয়া উচিত, কিন্তু এই সমস্ত দপ্তরে যারা বসা আছে তারা মূলত কাজ করছে না। ডক্টর ইউনূস তার চেষ্টা আছে, সে বলছে, কিন্তু এটা বাস্তবায়ন করার জন্য যে সমস্ত কর্মকর্তারা রয়েছে তারা মূলত কাজ করছে না, এটা শিওর। কারণ কারিগরি ডিজিতে শিক্ষক কর্মচারী চাকরিজীবীর সংখ্যা কম, তারা উচিত ছিল তাদের এই বেতন এবং বোনাসটা যথাসময় দেওয়া, কিন্তু দেয়নি।
যার জন্য শিক্ষকরা খুব মর্মাহত এবং কষ্টে তারা জীবনযাপন করছে।
স্যার, আপনাদের প্রত্যাশা আছে যে ইউনূস সরকার আপনাদের দাবিগুলো পূরণ করতে পারবে?
করা উচিত, কারণ এটা তো আমাদের দীর্ঘ বছরের দাবি। কেন এই আমাদের পঁচিশ পার্সেন্ট বোনাস বেগম খালেদা জিয়া দিয়ে গেছিলো। আজ আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর অতিবাহিত হয়েছে, আমরা বহুত আন্দোলন করেছি, দাবি করেছি, যেটা বাস্তবায়ন হয়নি, দেয়নি। এবং বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, এই রমজান মাসে আপনারা জানেন, এই রমজান মাসে শিক্ষকরা ঢাকা প্রেস ক্লাবের সামনে অনেক আন্দোলন করছে, অনেক দাবি দাওয়া উত্থাপন করছে, কিন্তু তার কোনো বাস্তবায়ন হয়নি, কোনো ফলপ্রসূ রেজাল্ট এখন আমরা পাইনি। এবং
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি, আপনার পরিচয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াহাব, অধ্যক্ষ, ধানসাগর নলবনি আলিম মাদ্রাসা।
আপনারা দেশের পঁচানব্বই ভাগ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার লেভেলটা পরিচালনা করেন, পাঁচ পার্সেন্ট সরকার বা অন্য সংস্থা করছে। আপনারা ঠিক একশো ভাগই আপনারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আজকে ঈদ উৎসব বা বেতন যেখানে আপনাদের আরও আগে পাওয়ার কথা, কিন্তু সেখানে আপনারা ঈদের দুই দিন আগে, মানে ব্যাংক কর্মদিবস শেষ, তারপরে বিশেষ কর্মদিবসে পাচ্ছেন। এই বিষয়ে একটু সার্বিক বিষয়গুলো জানতে চাই।
বিশেষ কর্মদিবস আজকে শুক্রবার, ছুটির দিন থাকা সত্ত্বেও যে আমাদেরকে এই টাকাটা দিচ্ছে, এজন্যে যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমার শিক্ষক সমাজের পক্ষ থেকেও ধন্যবাদ জানাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এরকম যে বেগম খালেদা জিয়া আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস দিয়ে গেছে। এরপর আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে এক টাকাও বোনাস বাড়ায় না এবং শিক্ষা খাতে বারবার বলছে শিক্ষার উন্নয়ন করবে, কিন্তু শিক্ষকদেরকে যদি পর্যদস্ত করে যে শিক্ষার মান উন্নয়ন কিভাবে হবে। এরপর ভেবেছিলাম ডক্টর ইউনূস উনি একজন শিক্ষক, হয়তো বা এই বছর শতভাগ না হলেও অন্তত পঞ্চাশ percent bonus, fifty percent bonus আমাদেরকে দেবে। কিন্তু তাও দেখলাম যে না, যখন বোনাসের কপি আসছে দেখলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেই বেগম খালেদা জিয়া যে অনেক আগে দিয়ে গেছে, ষোলো বছর আগে দিয়ে গেছে, সেই বোনাসই আসছে। দুঃখের বিষয় দ্রব্যমূল্য যা, তাতে এখন একজন শিক্ষক দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকা বোনাস পায়, তাতে কি হয়? এবং তারও তো ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র পরিজন আছে, কিভাবে চলে? অন্তত সরকারের উচ্চ মহলে যারা, তাদের সব চিন্তা করা উচিত। আমরা হয়তো পঞ্চম গ্রেডে চাকরি করি, তেতাল্লিশ হাজার টাকা স্কেল আমাদের, সেই হিসাবে আমরা এগারো হাজার টাকা সামথিং বোনাস পাই, কিন্তু তাতেও তো আমাদের হয় না। এই ঈদের দিনে যারা শিক্ষক, নিচের শিক্ষক কর্মচারী, তাদেরকে স্ত্রীর কাছে কথা বলতে বা তার কাছে যাইতে শুইতেও লজ্জা লাগে, যে তাদের সামনার বারান্দায় যাই শোয়া লাগে, এরকম অবস্থা। কিন্তু ভেবেছিলাম যে ইউনূস স্যার হয়তো একজন শিক্ষক এবং দেশের আমূল পরিবর্তন হয়েছে, হয়তোবা এই সুযোগে আমাদেরকে অন্তত পঞ্চাশ পার্সেন্ট হলেও বোনাস দিয়ে শিক্ষকদের মুখে একটু হাসি ফুটাবে, কিন্তু তাও দেখলাম যে না, শিক্ষকরা দীর্ঘদিন ধরে পরদস্থ এবং সরকারি স্কুল কলেজ তো সামান্য কয়েকটা, বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসাই তো বেশি, সুতরাং সেখানে শিক্ষকরা বেশিরভাগই শিক্ষক তো এখানে, কিন্তু এদেরকে কোনো মূল্যায়নই করা হলো না। বেগম জিয়া যে পঁচিশ পার্সেন্ট দিয়ে গেছে, এরপর তো আর কোনো মূল্যায়ন আওয়ামী লীগ সরকারও করলো না, ডক্টর ইউনূস স্যার সেও করলো না।
তাহলে আমরা তো যে আন্দোলনে গেলে এবং তখন দেখি পুলিশ টিয়ার সেল মারে, সেই বৈষম্যই রয়ে গেছে।
মানে সেই বৈষম্য রয়েছে। আপনারা কি প্রত্যাশা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের এই বৈষম্য দূর করবেন?
তার কথাবার্তায় মনে হয় যে করবে, কিন্তু তিনি কতটা পারবে তা জানি না। তিনি যদি সঠিক উদ্যোগ নেয় এবং বহির্বিশ্বের সব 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 জায়গায় তো তার মোটামুটি সম্মানজনক অবস্থান আছে, তা আমরা আশাবাদী যে ইউনূস সরকার দিবে, কিন্তু না পাওয়া পর্যন্ত বলতে পারি না যে ইউনূস সরকারও দিয়েছে। হাসিনা বারবার বলছে কিন্তু দেয় নাই তো। নাহিদ যখন শিক্ষামন্ত্রী ছিল, দীপুমণি ছিল, কেউই তো বেসরকারি শিক্ষকদেরকে তাকাইলো না।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন যে আসলে বেসরকারি শিক্ষকরা কতটা অবহেলিত, এবং একজন স্যারের কথা শুনলেন যে তিনি উল্লেখ করেছেন পরিবারের সামনে যেতেও তারা লজ্জা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। আমার মনে হয় বাংলাদেশ সরকার পরিবর্তন এসেছে বাংলাদেশে পাঁচ আগস্টের পরে, সেই পরিবর্তনের ঢেউ যেন বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদেরও লাগে সেই বিষয়ে আমরা প্রত্যাশা করি। তা আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন এমপিভুক্ত শিক্ষকদের যে হান্ড্রেড পার্সেন্ট তাদের যে বোনাসের দাবি সেটা যেন পূরণ করে। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।